এটা তোমার স্বামীর আদেশ, মনে থাকবো?
স্বামীর আদেশ বইলা কথা মনে থাকবো না মানে একশো বার মনে থাকবো।
ওই বস্ত্রটা শুধু জ্ঞান দেয়, এটা করিস না, ওইটা করা যাইব না। উফ।
জামাল, জামাল আমার কথাটা শোন। জামাল।
বিদেশি প্রযুক্তিতে প্লাস্টিক সার্জারির চিকিৎসা করার জন্য একটা ভালো জায়গা পাইছি।
জানোয়ার, জানোয়ার, নেশাখোর একটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বদসুরত নাটকের বারো নম্বর পর্বটি নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। জামাল বাড়িতে না থাকার সুযোগে মায়ার উপর যে অমানবিক নির্যাতন চালানো হয়েছে তা দেখে আমাদের সবারই বুক ফেটে গিয়েছে। তবে আগামী তেরো নম্বর পর্বে কি হতে যাচ্ছে তা নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বারো নম্বর পর্বে আমরা দেখেছি জামাল সফরে যাওয়ার পর মরিয়ম আর জামালের মা মিলে মায়াকে লাঠি দিয়ে মারধর করে এবং জামালের দেওয়া টাকাগুলো ছিনিয়ে নেয়। এমনকি মায়াকে এক প্রকার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। নিরুপায় মায়া তার মামার বাড়িতে আশ্রয় নিলেও সেখানেও অভাবের তাড়নায় তাকে নিজের কানের দুল বিক্রি করতে হয়েছে। তবে মরিয়ম কিন্তু এখন এক নতুন চাল চালছে। সে মায়াকে বিশ্বাস করানোর চেষ্টা করছে যে সে আসলে মায়ার বন্ধু এবং জামালের মায়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সে মায়াকে সাহায্য করছে। মরিয়মের এই হঠাৎ পরিবর্তন কি আসলেও সত্য নাকি নতুন কোনো ষড়যন্ত্র, সেটিই এখন বড় প্রশ্ন। তবে সবার চোখ এখন আগামী তেরো নম্বর পর্বের দিকে। এই পর্বে আমরা হয়তো দেখব জামালের সফর শেষ করে বাড়িতে ফেরা। জামাল বাড়িতে এসে যখন মায়াকে দেখবে না, তখন কি মরিয়ম আর তার মা জামালের কাছে মায়ার নামে কোনো মিথ্যে চুরির অপবাদ দেবে? অন্যদিকে রোমান এখন এক ভয়ঙ্কর বিপদে আছে। আট লাখ টাকার জন্য ব্ল্যাকমেইলাররা তাকে নিয়মিত হুমকি দিচ্ছে এবং রোমান শেষ পর্যন্ত তার মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করে জীবন বাঁচানোর আকুতি জানাচ্ছে। তেরো নম্বর পর্বে কি রোমানের এই গোপন অপরাধ জামালের সামনে ফাঁস হয়ে যাবে? জামাল কি পারবে মায়াকে আবার সসম্মানে ফিরিয়ে আনতে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মরিয়ম কি আসলেও মায়ার ভালো চায় নাকি মায়াকে ব্যবহার করে জামালের মায়ের ক্ষতি করতে চায়? আর রোমান কি শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়বে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর প্রতিটি পর্বের এমন অগ্রিম আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।